আসসালামু আলাইকুম। আপনি যদি পশু পালন করতে চান, খামার করতে চান বা বাসায় ব্যক্তিগত বা পারিবারিকভাবে গরু ছাগল লালন পালন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ঘাস লাগবে। ঘাস ছাড়া আপনি পশু পালন করতে পারবেন না। আর ঘাস এমন একটি উপাদান, শুধু আপনার বাসায় যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকে, শুধু ঘাস দিয়ে আপনি পশু পালন করতে পারবেন। কারণ ঘাসে প্রায় সকল প্রকারই পুষ্টি উপাদান বিদ্যমান থাকে, মাইক্রো নিউট্রিয়েন্ট, ম্যাক্রো নিউট্রিয়েন্ট সব কিছুই পাবেন। এখানে আপনি পশু এই ঘাস থেকে প্রোটিন পাবে, ক্যালসিয়াম পাবে, মিনারেল পাবে, কিছু খনিজ উপাদানও এখানে পাবে যদি আপনার মাটি ভালো থাকে। আর যদি মাটি ভালো না থাকে, মাটিতে যদি সঠিক পুষ্টি উপাদান না দিয়ে থাকেন, তাহলে কিন্তু এসব কিছু পাবে না, যে মাইক্রো নিউট্রিয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু পাবে না। তো যেমন ঘাস লাগানো জরুরি, সেরকম মাটিতে পর্যাপ্ত পরিমাণে সঠিক নিয়মে সার দেওয়া উচিত। অবশ্যই সেটা প্রাকৃতিকভাবে বলতে জৈব সার দিতে পারেন, কম্পোস্ট সার দিতে পারেন, ট্রাইকো কম্পোস্ট দিতে পারেন, ভার্মি কম্পোস্ট এগুলো দিতে পারেন, গোবর সার দিবেন, বাসার হাঁস মুরগির বিষটা দিবেন, ছাই দিবেন। এগুলো দিলেই আপনার মাটি ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ে তৈরি হয়ে যাবে। এরপরে আপনি ঘাস লাগাতে পারবেন। তো এই ঘাস খেলে পশুও সুস্থ থাকবে। বাড়তি করে আপনার অতিরিক্ত দানাদার কোনো খাবার ইনশাল্লাহ দিতে হবে না, কারণ ঘাসে আল্লাহ তাআলা সকল পুষ্টি উপাদান রেখেছে। যেমন দুধ যেরকম সুষম খাবার, সেরকম পশু পাখির পশুদের আর কি সুষম খাবার হচ্ছে ঘাস। ঘাসের সকল পুষ্টি উপাদান থাকে। তো অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন বাসায় যেন পর্যাপ্ত ঘাস লাগাতে পারেন, এরকম জায়গা নির্ধারণ করা। এরপরেই আপনি খামারে করার পরিকল্পনা করবেন। আগে দেখবেন যে আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাসের জমি আছে কি না, এরপরে আপনি দিয়ে চিন্তা ভাবনা করবেন যে আমি কি পরিমাণে পশুপালন করব, ছাগল লাগাতে পারবো না গরু লাগাতে পারবো। ধন্যবাদ সকলকে।